এখন বীজটা কোথায় লুকিয়ে আছে? বেদের সংহিতার মধ্যে লুকিয়ে আছে। কারণ বেদের সংহিতা তার আরেকটা পরিচয় হচ্ছে, সে হচ্ছে মন্ত্র। যার জন্য বেদের পরিচয় যা যা আছে তার মধ্যে একটা হচ্ছে মন্ত্র এবং ব্রাহ্মণকে বেদ বলে। এখন এই যে মন্ত্র সংহিতাতে, বেদের সংহিতাতে কি আছে না, সেখানে ঋষি যা উপলব্ধি করেছেন ঠিক সেইটুকু আছে, সত্য উচ্চারিত হয়েছে মাত্র, যা দেখছি তাই বললাম, এর বেশি কিচ্ছু না। এবং তা একটা বিশেষ ছন্দে উদ্গীত হয়েছে, বিশেষ ছন্দে সেটা আমাদের সামনে পরিবেশিত হয়েছে। তো এবং অবশ্যই সেই সত্য, যে ঋষি সেই সত্যকে দেখেছেন তাকে দিয়েছেন, এই দেওয়াটা মানে সেই দেবতার অনুকম্পায় সেই ঋষি লাভ করেছেন। এই জন্য সংহিতার প্রতি মন্ত্রের একজন ঋষি, ছন্দ, দেবতা আছে এবং তারপরে সেই মন্ত্রকে, সেই ভাবনার শৈলীকে, মন্ত্র মন্ত্র বলতেই ভাবনার শৈলী শেষ পর্যন্ত আসবে, তাকে আমি কোন কাজে নিযুক্ত করব, আমার এই চিন্তাটাকে আমি কোন কাজে নিযুক্ত করব, কারণ আমার তো এখনো বুদ্ধিতে জগৎ আছে, আমার তো এখনো চাওয়া পাওয়া আছে, তা আমি কিভাবে নেব? আমরা শুধু জপের ক্ষেত্র নয়, শুধু বেদের মন্ত্রের ক্ষেত্রে নয়, আমরা যে কোনো বিষয়ের ক্ষেত্রেই আমরা এরকম, যদি কেউ আমরা ঠিক করি যে আমার এই জিনিসটা দরকার, তাহলে আমি কিভাবে সেটাকে সংগ্রহ করব সেটা ভাবি, ভাবার পর তারপরে সেই অনুপাত আমি একটা একটা করে পদক্ষেপ নিয়ে সেই জিনিসটাকে আয়ত্ত করবার চেষ্টা করি। তো আমাদের বুদ্ধিটা আমাকে সেই বিষয়ে বিনিযুক্ত করে, বিশেষ রূপে নিযুক্ত করে। তা সেই রকমই আমরা যখন মন্ত্র তাকে যখন আশ্রয় করি, তখন তার একটা সেটা সেই মন্ত্রের জপ, সেই যে পুনঃ পুনঃ উচ্চারণ রূপ যে কর্ম, সেটা কোথায় বিশেষ রূপে নিযুক্ত হবে সেটাও নির্দিষ্ট হয়, গুরুই সেটা বলে দেন। মন্ত্র দেওয়ার সময় তিনি ঋষি, ছন্দ, দেবতা বিনিয়োগ উল্লেখ করে তারপরে মন্ত্র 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 বলেন। এই পদ্ধতিতে মন্ত্র না পেলে মন্ত্র লাভ হয় না।
মন্ত্র বই থেকে পড়ে মন্ত্র জপ করতে নেই, তাতে ক্ষতি হয়। কারণ আমি কোন মন্ত্রের অধিকারী তা আমি জানি না, এবং তাতে আমার সেই মন্ত্রে কোনো শক্তি নেই। গুরু যখন মন্ত্র বলেন তখন সেই মন্ত্র সেই পরম্পরাতে যে শক্তি তিনি দিয়ে গেছেন, যেমন আমাদের গুরু শক্তি হচ্ছেন শ্রী শ্রী ওঙ্কারনাথ দেব, সমস্ত মন্ত্রের শক্তি তাঁর শক্তি। ফলত আমাদের শ্রী শ্রী ওঙ্কারনাথ দেবের ধারায় যারা মন্ত্র লাভ করল, তারা শ্রী শ্রী ঠাকুরের সিদ্ধ মন্ত্র লাভ করল এবং সেখানে তিনিই সেই মন্ত্রে শক্তি সঞ্চার করে দিয়েছেন। ফলত এইবার সাধক যখন সেই মন্ত্রকে পুনঃ পুনঃ অভ্যাস করবে, জপ করবে, উচ্চারণ করবে, তখন তার মধ্যে নানান প্রকার অনুভূতি এবং শেষ পর্যন্ত সে ভগবানকে পাবে, অতি অবশ্যই পাবে। যেভাবে একটা জায়গায় যাব বলে ট্রেনে উঠলে হাওড়া থেকে তারপরে লিলুয়া আসলো, এরপর বেলুড় আসলো, বালি আসলো, এই যেমন পরপর আমরা বুঝতে পারি যে হ্যাঁ, তাহলে ঠিক সেই রকম শ্রী শ্রী ঠাকুরের এই রচনাবলী, তাতে তিনি অনুভূতির ক্রম ধরিয়ে দিয়েছেন যে এরকম একটি দুটি অনুভূতি এসে গেলেই তোমার মধ্যে একেবারে দৃঢ় প্রত্যয় আসবে যে পথ আমার একেবারে ঠিক, তার কারণ হচ্ছে আমি ঠিক লক্ষ্যে পৌঁছাবো। কারণ আমি যে যে স্টেশন এক পরের পর স্টেশনগুলি আসলে আমরা আরও নিশ্চিত হই যে আমি যেখানে যে উদ্দেশ্যে বেরিয়েছি সেই জায়গায় পৌঁছচ্ছি ঠিক। ঠিক সেই রকম অনুভবের জগতে যখন আমার কাছে একটি একটি করে অনুভূতি উপস্থিত হয়, তখন সাধক নিশ্চিন্ত হতে পারেন যে আমার সাধনার পথ লক্ষ্যটি ঠিক আছে এবং আমি আমার সাধনার পথে সঠিকভাবে এগোচ্ছি। ঠাকুরের গ্রন্থগুলি দেখুন, বলা আছে। এখন বিরহিণীর অভিসার দেখবেন, নাদলীলামৃত দেখবেন, কারণ দু একটি গ্রন্থের নাম বলে দেওয়া ভালো, খ্যাপার ঝুলিতে তো আছেই। আচ্ছা, এবার এই যে বেদে সেই মন্ত্রের পরিচয় দিতে গিয়ে আচার্য যাস্ক তিনি বলেছেন যে মন্ত্র হচ্ছে মননাথ ত্রায়তে ইতি মন্ত্র। মননাথ ত্রায়তে, একটা বিশেষ প্রকার মনন, এক বিশেষ প্রকার মননই হচ্ছে মন্ত্র। তাই আমাদের দেখতে হবে মনন কাকে বলে। তার আগে এটা বলবো যে আত্মতত্ত্বের প্রসঙ্গে সেই পুরনো কথা, শ্রবণ মনন নিদিধ্যাসন এবং শ্রী শ্রী ঠাকুরের নির্দিষ্ট স্বাধ্যায় এবং লীলা চিন্তা। স্বাধ্যায় মানে নিরন্তর পড়াশুনো করা, নিরন্তর শাস্ত্রগ্রন্থের মধ্যে, শ্রী গুরুদেবের রচিত গ্রন্থের মধ্যে এবং তার লীলা চিন্তার মধ্যে কালাতিপাত করা। এর দ্বারা ঠাকুর বলছেন আত্মলাভ হবে। তা এই ইয়েতে কি বলে, মননের দ্বারা ত্রাণ করেন। কিসের থেকে ত্রাণ করেন? এই যে আমরা অভ্যারোহ কথাটি বলেছিলাম, আরোহণ করা, এখন আরেকটি পরিচয় আসছে মন্ত্রের। যে মন্ত্রকে আমি জপ করব সেই মন্ত্রের, সেটা হচ্ছে যে আমার সব থেকে বড় অসুবিধা থেকে তিনি আমাকে রক্ষা করেন। আমরা কখন বলি রক্ষা করো? অসুবিধা হলে তো অসুবিধার থেকে রক্ষা করতে বলি। সেই সব থেকে বড় অসুবিধা কোনটা? সব থেকে বড় অসুবিধা হচ্ছে দুঃখ। দুঃখের আরেকটা নাম কি? পাপ। দুঃখের আরেকটা নাম অজ্ঞান। অজ্ঞান। গায়ত্রী হৃদয়ে একেবারে পরিষ্কার বলা রয়েছে যে অজ্ঞানজন্য যে পাপ, সেইটা আমার এই গায়ত্রী হৃদয়ের দ্বারা বিদূরিত হলো। গায়ত্রী হৃদয় পাঠ করার দ্বারা বিদূরিত, মানে গায়ত্রী হৃদয় পাঠ করলে এই অজ্ঞান আছে বলে যে পাপ হচ্ছে সেইটা চলে যাচ্ছে। তাহলে অজ্ঞান অতি অবশ্য একটা পাপ, এবং সেই পাপ মানে দুঃখ। অজ্ঞান হলো দুঃখ। পাপ মানে আরেকটা আলাদা কিছু তত্ত্ব তা না, পাপ মানে দুঃখ। পূর্বমীমাংসকও তাই বলেন, পাপ মানে দুঃখ, নরক মানে দুঃখ। এখন এই দুঃখের হাত থেকে রক্ষা করেন, মন্ত্র রক্ষা করেন। তা আজকাল খেয়াল মনন মানে তো একটা বিশেষ চিন্তার একটা বিশেষ শৈলী, তো মানে খুব বোঝার সুবিধার জন্য খুব স্থূলভাবে বলছি। এখন আমরা যখন কোনো মনোবিদের কাছে যাই, তো তিনি আমাদের সঙ্গে কথা বলে কি করেন? আমি একরকম করে একটা জিনিসকে জানছিলাম এবং ভাবছিলাম, তিনি আমাকে বলছেন আপনি এরকম করে না ভেবে এরকম করে ভাবুন। সেটা কি একটা মনন?
তিনি আমাকে তো মননটা, আমার মননের পথটা পাল্টে দেওয়ার পরামর্শ দিচ্ছেন, এছাড়া কি করছেন? আর ঋষিও আমাকে কি করেছেন, মন্ত্রগুলি আমাকে কি করে, মন্ত্রগুলি আমাকে ওইভাবে কিভাবে দেখতে হবে সেটা শেখায়, কিভাবে নিতে হবে সেটা শেখায়, কিভাবে দিতে হবে সেটা শেখায়। কারণ জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দিতে শেখা এবং নিতে শেখা। আমরা এই দুই জায়গায় ভুল করি, তার কারণ আমাদের জানার মধ্যে ভুল থাকে। জানাটা ভুল থাকে বলে নিতে নেবার সময় ভুল হয়, দেওয়ার সময় ভুল হয়, এবং এই সমস্ত থাকাটা তার ফলে দুঃখে পরিপূর্ণ হয়ে যায়। এই কষ্টটা যাতে না হয় তার জন্য গুরুদেব পরম করুণায় তিনি যখন মন্ত্র বিগ্রহ ধারণ করে আমাতে প্রবিষ্ট হন, আমাতে প্রবিষ্ট তুমি হও ভগবান।